পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ের নাম সবাই শুনেছেন, কিন্তু এই অযোধ্যা পাহাড় থেকে পঁচিশ কিলোমিটার দূরে একটা গ্রাম রয়েছে জেলেং সেরেং। যে গ্রাম একদম অজপাড়া গাঁ, নেই কোনো বিদ্যুতের আলো। এখনও পর্যন্ত এই গ্রামের নাম অনেকেই জানেনি, অনেকের কাছে অজানা। আর সেই গ্রামে malati murmu নামে এক গৃহবধূ নিজের বাড়িকে বানিয়ে তুলেছেন পুরো গ্রামের জন্য একটা বিদ্যালয়। দু হাজার উনিশ সালে malati murmuর বিয়ে হয় এই জেলেং সেরেং গ্রামে। আর তার পরের বছর দু হাজার কুড়িতে চলে মহামারী আর লকডাউন। পুরো বিশ্ব যখন স্তব্ধ, তখন ওই গ্রামের সমস্ত ছেলেরা তাদের বই থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল। পড়ার প্রতি কারোর কোনোরূপ মনোযোগ আর ছিল না। এক কথায় বলতে গেলে পড়াশোনা সে সময় পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর ঠিক সেই সময় এই malati murmu তার নিজের বাড়িতেই শুরু করেন কিছু ছেলে মেয়েদেরকে পড়ানো। প্রথম দিকে একটু অসুবিধা ছিল। তার স্বামী তাকে বলেছিল যে কি হবে এইসব করে, কারণ তারা খুবই দরিদ্র, তাদের দিন কাটে মাঠে কাজ করে। কিন্তু malati murmuর অদম্য জেদের কাছে হার মানতে হয় তার স্বামীকে। তিনি তার সেই বাড়িতে, মাটির বাড়ি ও টিনের ছাউনি, সেই বাড়িতেই কিছু ছেলে মেয়েদের নিয়ে শুরু করেন পড়াশোনা। তারপর সেখানে আসতে থাকে গ্রামের আরও কিছু ছেলে মেয়ে। এইভাবে পুরো গ্রামের নব্বইটি বাড়ির মোট ষাটটি শিশু সেখানে পড়াশোনা করতে শুরু করে। দু হাজার কুড়ি থেকে আজ দু হাজার পঁচিশ তিনি এই একইভাবে পড়িয়ে চলেছেন। নিজের অদম্য জেদ ও ইচ্ছা শক্তির কাছে প্রতিকূল পরিবেশকেও হার মানিয়ে তিনি দিয়ে যাচ্ছেন শিক্ষা। শিক্ষাদানের জন্য তিনি কোনোরূপ সরকারি সাহায্য পান না, না কোনোরূপ পারিশ্রমিক। বিনা পারিশ্রমিকে নিজের সময় দিয়ে তিনি পড়িয়ে যাচ্ছেন গ্রামের খুদে পড়ুয়াদের, যাতে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এই আশায় তিনি পড়িয়ে যাচ্ছেন দু হাজার কুড়ি থেকে আজ অবধি। আগেও তিনি পড়িয়ে যাবেন এভাবে। আজ পুরো পুরুলিয়া থেকে পুরো দেশের গর্ব হয়ে দাঁড়িয়েছে এই malati murmu। তাই তো আজ তিনি হয়ে উঠেছেন পুরো গ্রামের প্রিয় দিদিমণি। সত্যি উনার ইচ্ছা শক্তির কাছে সব কিছুই যেন কিরকম হার মেনে গেছে। আর যারা বই থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তারাও আজ বইয়ের দিকে বইমুখী হচ্ছে। আপনার মতো সত্যি ইচ্ছা শক্তি যদি কারুর থাকে, তাহলে হয়তো কোনো বাচ্চা তাদের শিক্ষা থেকে বঞ্চিত হবে না। আপনাকে অসংখ্য প্রণাম। যদি আপনার মতো যেন সবাই এই রকম দিদিমণি পায়। নমস্কার।